হ্যাঁ, আমি যাব আর আসবো। দুঃখ করো না মা, তোমাকে নিতে পরে নেবো, পরে বেরু যাবে, পরে বন্ধুদের সঙ্গে কথা বলবে, কেমন? হ্যাঁ, পরে পরে নিয়ে যাবো মা। আমার মা তো দুঃখ করো না, একদম দুঃখ করো না। দুঃখ করছো মা? দুঃখ করো না, আমি এসে খুব আদর করে দেবো, খুব আদর ভালোবেসে দেবো, খুব ভালোবাসবো তোমাকে। আমি তোমাকে এমনি ভালোবাসি তো, সবাই জানে আমি তোমাকে খুব ভালোবাসি। হ্যাঁ, দুঃখ করো না, চোখ টোক বন্ধ করে দুঃখ করো না, চোখ মেলে থাকো, শুয়ে পড়ো না, এরকম শুয়ে আছো আমার খুব দুঃখ হচ্ছে। হ্যাঁ, বলেছি আমি বেরু যাব, আর তুমি সঙ্গে সঙ্গে দুঃখ করে শুয়ে পড়েছো। হ্যাঁ, এটা কি ভালো লাগে মা? খারাপ লাগছে আমার। হ্যাঁ, তুমি এই দুঃখ করছো, দেখো তো সবাই জানে যে এরা কিছু বোঝে না, না এরা সব বোঝে, সব বোঝে। দেখো একটু যাওয়ার কথা বলেছি, এসেই শুয়ে পড়েছে, এমন শুয়ে পড়েছে যেন ঘুমিয়ে পড়েছে, ও ঘুমায়নি। আমারও খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, আমার মেয়েটাকে নিয়ে যেতে পারছি না তো। হ্যাঁ, পরে নিয়ে যাবো মা, পরে নিয়ে যাবো, একটু বেরু, আমি যাবো আর আসবো, এসেই তোমাকে আদর করবো। হ্যাঁ, এসেই আদর করবো মা, এসেই আদর করবো সোনা মা, আমার সোনা মা, এসে পরেই আদর করে দেবো।